Hello everyone, আজ আমরা প্রতিদিনের ব্যবহৃত কিছু ইংরেজি শব্দ ও বাক্য শিখব। সামটাইমস, কখনো কখনো। I sometimes watch movies. আমি কখনো কখনো সিনেমা দেখি। এজ ফার এজ, যতদূর। As far as I know, he is honest. যতদূর আমি জানি সে সৎ। আনলেস, যদি না। I will not go unless you come. তুমি না আসলে আমি যাব না। সার্টেনলি, অবশ্যই। I will certainly help you. আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। এভরি টাইম, প্রতিবার। Every time I call him, he is busy. আমি প্রতিবার তাকে ফোন করলে সে ব্যস্ত থাকে। ফাইনালি, অবশেষে। Finally we reached home. অবশেষে আমরা বাসায় পৌঁছালাম। ট্রুলি, প্রকৃত অর্থে। She is truly talented. সে প্রকৃত অর্থে মেধাবী। এট ফার্স্ট, শুরুতে। At first I didn't understand. শুরুতে আমি বুঝতে পারিনি। দেন, তারপর। Finish your work, then go home. কাজ শেষ করো, তারপর বাসায় যাও। সো, তাই। It was raining, so I stayed home. বৃষ্টি হচ্ছিল, তাই আমি বাসায় ছিলাম। এট ওয়ান্স, একবারে। Come here at once. একবারে এখানে আসো। নেভার, কখনো না। I never lie. আমি কখনো মিথ্যা বলি না। ইনস্টেড, বরং। Drink juice instead of cool drinks. ঠান্ডা পানীয়র বদলে জুস খাও। বাই দেন, ততক্ষণে। By then the train had left. ততক্ষণে ট্রেন চলে গিয়েছিল। লেটার অন, পরে। I will call you later on. আমি তোমাকে পরে ফোন করব।
Right now, এই মুহূর্তে। I am busy right now. আমি এই মুহূর্তে ব্যস্ত। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ। Many fruits, for example mango, are sweet. অনেক ফল, যেমন আম, মিষ্টি। ইন ফ্যাক্ট, আসলে। In fact, I knew the truth. আসলে আমি সত্য জানতাম। অফকোর্স, অবশ্যই। Of course I will go with you. অবশ্যই আমি তোমার সাথে যাব। অ্যাট লিস্ট, অন্তত। At least try once. অন্তত একবার চেষ্টা করো। ইন জেনারেল, সাধারণভাবে। In general, people like music. সাধারণভাবে মানুষ গান পছন্দ করে। এজ ইউজুয়াল, আগের মতোই। He came late as usual. সে আগের মতোই দেরিতে এসেছে। নো ডাউট, নিঃসন্দেহে। He is no doubt a good player. সে নিঃসন্দেহে ভালো খেলোয়াড়। ইন টাইম, সময় মতো। I reached the station in time. আমি সময় মতো স্টেশনে পৌঁছেছি। ইন শর্ট, সংক্ষেপে। In short, the plan failed. সংক্ষেপে পরিকল্পনাটি ব্যর্থ হয়েছে। এজ এ রেজাল্ট, ফলস্বরূপ। He worked hard. As a result, he passed. সে কঠোর পরিশ্রম করেছে, ফলস্বরূপ সে পাশ করেছে। বাই the way, প্রসঙ্গত। By the way, how is your brother? প্রসঙ্গত, তোমার ভাই কেমন আছে? ইন আদার ওয়ার্ডস, অন্য কথায়। He is lazy. In other words, he avoid work. সে অলস, অন্য কথায় সে কাজ এড়িয়ে চলে। অল অফ এ সাডেন, হঠাৎ। All of a sudden, the light went off. হঠাৎ লাইট বন্ধ হয়ে গেল। এজ সুন অ্যাজ, যত দ্রুত। Call me as soon as arrived. তুমি পৌঁছানোর সাথে সাথে আমাকে ফোন দিও। ইন the end, শেষ পর্যন্ত। In the end, we won the match. শেষ পর্যন্ত আমরা ম্যাচ জিতেছি। ফ্রম now on, এখন থেকে। From now on, I will study seriously. এখন থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব।
Up to now, এখন পর্যন্ত। Up to now I have finished two chapters. এখন পর্যন্ত আমি দুইটি অধ্যায় শেষ করেছি। ওভার অ্যান্ড ওভার, বারবার। He repeat the mistake over and over. সে বারবার একই ভুল করে। ওয়ান্স এগেইন, আবার। Please explain once again. দয়া করে আবার ব্যাখ্যা করো। ইন ফ্রন্ট অফ, সামনে। He is standing in front of me. সে আমার সামনে দাঁড়িয়ে আছে। নেক্সট টু, পাশে। Sit next to me. আমার পাশে বসো। ফার এ ওয়াইল, অনেক দূরে। My village is far away. আমার গ্রাম অনেক দূরে। ক্লোজ টু, কাছাকাছি। My school is close to my house. আমার স্কুল আমার বাসার কাছাকাছি। এ লট অফ, অনেক। I have a lot of friends. আমার অনেক বন্ধু আছে। এ লিটল, অল্প। Add a little salt. অল্প লবণ যোগ করো। এ ফিউ, কিছু। I have a few questions. আমার কিছু প্রশ্ন আছে। মোর অর লেস, কম বেশি। The work is more or less finished. কাজ কম বেশি শেষ হয়েছে। এট লাস্ট, শেষমেশ। At last he agreed. শেষমেশ সে রাজি হয়েছে। অন টাইম, সময় মতো। The bus arrived on time. বাস সময় মতো এসেছে। আউট অফ টাইম, সময় শেষ। Sorry, we are out of time. দুঃখিত, আমাদের সময় শেষ। ফর এ ওয়াইল, কিছুক্ষণ। Sit here for a while. এখানে কিছুক্ষণ বসো। ইন এ হারি, তাড়াহুড়ায়। He left in a hurry. সে তাড়াহুড়ায় চলে গেছে। অল the time, সব সময়। She talk all the time. সে সব সময় কথা বলে। That is to say, অর্থাৎ। He is my cousin. That is to say my uncle's son. সে আমার কাজিন, অর্থাৎ আমার চাচার ছেলে। তো এরকম আরও শিক্ষণীয় ভিডিও দেখতে ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।